আল্লাহর আইনের বিরুদ্ধে যারা থাকবে তাদের সাথে সম্পর্ক রাখবেন, আবার আল্লাহর দ্বীনের কর্মীদের সাথে থাকবেন, আবার বলবেন আমি মুসলমান, আমি ঈমান এনেছি। কোশ্চিন কালে ওটা সম্ভব নয়। আপনি আল্লাহর আইনের বিরুদ্ধে যাবেন, আবার মুসলমান পরিচয় দিবেন। এটা যদি ফিরাউন জানতো তাহলে ফিরাউন কখনো মুসার সাথে বিরোধিতা করতো না। কথা বলেন ঠিক কিনা? ফিরাউন যদি জানতো আল্লাহর আইনের বিরুদ্ধে করা যায়, কুফরি করা যায়, সেটা কি করা যায়, এরপরেও আবার মুসলমান থাকা যায়, তাহলে ফেরাউন কখনো মুসার বিরুদ্ধে যেত না। আজকের ফেরাউন, তৎকালীন ফেরাউনকে বর্তমান লেডি ফেরাউন হার মানাইছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ফেরাউনের কিছুর জীবনের সাথে বর্তমান লেডি ফেরাউন যিনি ছিলেন তার অনেক কিছু মিলে যায়। কথা কন ঠিক কিনা? অনেক কিছু কি যায়? মিলে যায়। ভাইয়ের আমার, ফেরাউন ক্ষমতায় থাকার জন্য অসংখ্য শিক্ষিত আলেমকে হত্যা করেছিল। ঠিক আছে, ঠিক আছে, সামনের দিকে যাও। ভাইয়ের আমার, ফেরাউন অসংখ্য আলেমকে হত্যা করেছিল। আপনাদের সেই বুবুজান, কথা কন না কেন? সেই বুবুজান, যেই বুবুজান আপনাদেরকে উন্নয়ন উন্নয়নের গল্প শুনিয়ে হাজার হাজার কোটি টাকার ঋণ আপনাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে, তারই দলের নেতা কর্মীরা এই দেশটাকে চুচে খায় নাই, কামড়ায় গিলে খেয়ে খেয়ে বেগম পাড়া বিদেশে তৈরি করেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেশটাকে দেউলিয়া করে তারা চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আলেমদেরকে গালি দিত রাজাকার বলে। কথা কন না, কি বলে? কথা বলেন কি বলে? রাজাকার বলে গালি দিত, আর কথায় কথায় বলতো এ দেশ তোমাদের না, পাকিস্তানে চলে যাও। কথা কন না কেন? আসলে এই দেশ তো আমাদের দেশ, এই দেশ খান জাহানের দেশ, এই দেশ শহীদ তিতুমীরের দেশ, এই দেশ হলো আল্লামা নিজামীর দেশ, এই দেশ হলো আল্লামা দেলাওয়ার সাঈদীর দেশ। এই দেশে ইসলাম থাকবে, মুসলমানরা থাকবে, কোন স্বৈরাচারের দুশ্মনরা থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলার মুসলমানরা চেয়েছিল দেশ ত্যাগ। কি ত্যাগ? কথা কন, কি ত্যাগ চেয়েছিল? কথা কন না, কি ত্যাগ? আল্লাহ কি ত্যাগ? বাংলার মুসলমানরা চেয়েছিল পদত্যাগ। কি ত্যাগ? কি ত্যাগ চেয়েছিল? আর আল্লাহ কি করিয়েছে? শুধু সে না, 14 গোষ্ঠী সহ। কথা কন ঠিক কিনা? একেবারে ওয়ার্ড থেকে, পাড়া মহল্লা থেকে আল্লাহ তাআলা তাদেরকে এই দেশ থেকে উৎখাত করে এটাই প্রমাণ করেছে। এই দেশ শহীদ তিতুমীরের দেশ, এই দেশ খানজাহানের দেশ, এই পবিত্র দেশে আর আলেমদের রক্ত নিয়ে খেলা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কে বলেছে? সিদ্ধান্ত কার? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ, কথা বলেন ঠিক কিনা বলেন? গোটা মানুষ চেয়েছে দেশ ত্যাগ, আল্লাহ করিয়ে ছেড়েছে। মানুষ চেয়েছে পদত্যাগ, আল্লাহ করিয়েছে।
আল্লাহর সিদ্ধান্ত আছে, ধৈর্য ধরেন, সাহায্য আসবে। শহীদ হতে চান, আল্লাহর দিন কায়েম করতে চান, সাইদি সাহেবের সে হজের কথা মনে পড়ে যায়। ইটের মতো হন, শক্ত হন। একটা ইমারত নির্মাণ করতে গেলে ইটকে পুড়তে হয়, রোদে শুকোতে হয়, আগুনে পুড়তে হয়, তারপরে ইট হয়, এই ইটকে সাজিয়ে একটি ইমারত হয়। এই দেশে যদি আবার কোন ইমারত করতে হয়, বিল্ডিং তৈরি করতে হয়, আমাদেরকে ইট যেমন ভাটায় পড়ে, আমাদেরকে পুড়ে ওরকম ইটের মতো হতে হবে। আর কারা কারা পুড়তে রাজি আছো বাংলার মুসলমান, দুহাত দিয়ে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আল কোরআনের আলেম, আল হাদিসের আলেম, কোরআন ছাড়া অন্য কিছু। নারায়ে তাকবীর।
ভাইয়ের আমার, আল্লাহ দিনের জন্য জীবন দিয়ে আমরা থাকতে পারবো ইনশাআল্লাহ। যেমনে জীবন দিতে হবে তেমনে মাল দিতে হবে। আল্লাহ রসুলের সাহাবীদের জীবনের দিকে তাকালে দেখা যাবে তারা আল্লাহ রসুলের জন্য যেমন জীবন দিয়েছেন, তেমন আল্লাহ রসুলের জন্য, আল্লাহ দিনের জন্য মাল দিয়েছে কি দেয় নাই? কথা বলেন, দিয়েছে কি দেয় নাই? এমন সাহাবী গেছে মুতার যুদ্ধের দিকে তাকালে পাওয়া যাবে, বাড়িতে খাবার নাই, 3 দিন বাচ্চারা অনাহারে, একদিন কাজে গিয়ে কিছু আটা পেয়েছে। সেই আল্লাহ রসুলের এলান শুনেছে যে মুতার যুদ্ধে যেতে হবে, যার কাছে যেটা আছে যে যা পারো আল্লাহর দিনের জন্য সহযোগিতা করো। আল্লাহ রসুলের এক সাহাবী ওই সেই আটার টুকরাটা দান করেছে। আল্লাহ রসুল কিছু সময় পরে সেই আটার টুকরাটা নিয়ে সাহাবীদের উদ্দেশ্যে বলতেছে, ও আমার সাহাবীরা, আজকে আল্লাহর কাছে এই দানটা সবচেয়ে প্রিয় হয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তার হাকিকত হলো তার বাড়ির বাচ্চারা 3 দিন না খাওয়া, কয়দিন? জোরে বলেন কয়দিন? সাহাবীরা কিভাবে দান করেছে চিন্তা করতে পারবেন না। ভাইয়ের আমার, কেউ উঠবেন না, কেউ সবাই বসেন, ওয়াজ এখনো শুরু হয়নি বলো। আমার মোটামুটি আমার টাইম এখনো 1 ঘন্টা। জোরে বলেন কয় ঘন্টা? কয় ঘন্টা? এখনো 1 ঘন্টা টাইম হাতে আছে, চিন্তা নাই। ওদিকে প্রধান মেহমান আমার পরে 1 2 3, কয় বলেন কয়টা বলেন? হাফেজ মাওলানা মশিউর রহমান হাবিবি, জোরে বলেন হাফেজ মাওলানা মশিউর রহমান হাবিবি। এরপরে আছে মাওলানা ইনামুল হাসান বিন নূর। এরপরে কি অতিথি বলেন তো? খেচুড়ি। চালাক দেখিতেন যুবক মানুষ, কত খেচুড়ি। এদের কোনো চিন্তা আছে নাই? কথা গান, কোনো চিন্তা আছে? ভাইয়ের আমার, আমি অত কালেকশন বুঝি না, একেবারে সোজা সাপটা মানুষ। ভাইয়ের আমার, কথা হলো আমরা কি ইমানদার না বেঈমান? কথা বলেন, ইমানদার না বেঈমান? আমরা গোলাম কার? আমরা কার গোলাম? জীবনের মালিককে?
আমাদের হায়াতের মালিককে? আমাদের যে সম্পদটুকু আমাদের কাছে দিয়েছেন এই সম্পদের মালিককে? এই আল্লাহর ঘর, আল্লাহর দ্বীনের মার্কাজ, এই মাদ্রাসার জন্য আল্লাহর দেয়া মাল দেব, কৃপণতা হবে? কথা বলেন, হবে? সর্বপ্রথম ভাইয়ের আমার, প্রতি বছর টুকটাক আপনাদের মাহফিলে আসা হয়। আপনাদের গ্রামের কয়েকটা ছেলে আমার খুব প্রিয়, যেমন আপনাদের মফিজুল আছে, এ পাশে আপনাদের মোবারক আছে, আমার খুব প্রিয়। মোটামুটি আসা হয় প্রতি বছর দাওয়াতে। এদিকে আমাদের আলাউদ্দিন ভাইয়ের বাড়িতে তো আসাই হয় আলহামদুলিল্লাহ। আজকেও আলাউদ্দিন ভাইয়ের দাওয়াতে আছে, আলিম ভাইয়ের দাওয়াতে আছি। তা মোটামুটি আপনাদের এখানে কালেকশন ভালোই হয়। তবে আমি একটু নতুনভাবে বলতে চাই ভাইয়ের আমার, আল্লাহর দিনের জন্য কয়েকজন ভাই একটু আমাকে বলবেন, যারা 10টা হাজার করে টাকা আল্লাহর এই দিনের জন্য দান করবেন, আল্লাহর দিনের ঘরের জন্য করবেন, এই আল্লাহর এই দিনের মার্কাজে দিবেন, এখান থেকে শত আলেম বের হবে, আল্লাহর দিনের দায়ী বের হবে। আজকে তারা গোটা পৃথিবীতে কোরআনের কথা বলবে, গোটা পৃথিবীতে কোরআনের রাজ দিয়ে কোরআনের রঙে সাজাবে। যেই রঙের রঙিন হয়ে তার একটা সবের অংশ আমরা পাবো কি পাবো না? আরো জোরে বলেন। কে একজন ভাই আছেন 10,000 টাকা আল্লাহর ঘরে তাসদিক বিল জানান। তৃতীয় হলো আমল বিন আরকান। কয়টা বিষয় বললাম? আরো জোরে, এটা আরবিতে বললাম, বাংলায় নেন। সর্বপ্রথম আপনাকে মুখে স্বীকার করতে হবে। মুখে কি করতে হবে? মুখে স্বীকার করতে হবে। সময় বলেন, সিগন্যাল দেবেন আমাকে, আমি আবার একটু ছন্দপতন হয়েছে। সর্বপ্রথম আপনাকে মুখে স্বীকার করতে হবে, কারণ কালিমার প্রথম বাণী হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। এই স্বীকৃতি আগে আপনাকে মুখে দিতে হবে। তারপরের কাজ হলো আপনি ইমানদার হতে গেলে অন্তরের বিশ্বাসের দিকে যেতে হবে, বিশ্বাসের দিকে যেতে হবে। তার আগে কথা হলো, আপনি মুখে কালিমা স্বীকার করেছেন, অন্তরে বিশ্বাস করেন নাই, আপনি কি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন নাকি?
না।
আরেকটু আওয়াজ তুলে বলেন।
না।
আবু জেহেল কিন্তু মুখে কালিমা পড়েছে, অন্তরে বিশ্বাসও করেছে, কথা আপনাদের বিশ্বাস হয়? ওই যে বদরের যুদ্ধের দিকে তাকান, বদরের যুদ্ধে যাওয়ার আগে আবু জেহেল কাবার গেলাপ ধরে বলতেছ, কাবার মালিক, কত আকতি কাকতি মিনতি করে বলছো, কাবার মালিক তুমি একজন আছো আমি জানি, মুহাম্মাদের বিরুদ্ধে বদর নামক প্রান্তে আমি যুদ্ধে যাচ্ছি, যদি আমি সত্য হই আমারে বিজয় দান করে দিও, আর যদি মোহাম্মদ সত্য হই মোহাম্মদকে বিজয় দান করে দিও। এখান থেকে বোঝা যায় আবু জেহেল যদি মুখে কালিমা না পড়ত, অন্তরে বিশ্বাস না করত আল্লাহ বলে একজন আছে, তাহলে কি কাবার গিলাফ ধরেই দোয়া করত নাকি? কথা বলেন, করতো নাকি? ভাইয়ের আমার, এখান থেকে বোঝা যায় আপনি মুখে কালিমা পড়েছেন, এরপরে আপনি অন্তরে বিশ্বাসও রেখেছেন, তৃতীয় নম্বরে আপনি আমল বিনার কান বাস্তব জীবনে আমল করেন নাই, তার মানে কিন্তু আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারেন নাই। কথা বলেন ঠিক কি না? পরিপূর্ণ ইমানদার হতে হলে আপনাকে আমল বিনার কান করতে হবে। আমল বিনার কান যত সময় আপনি না করবেন তত সময় আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন।